সুকান্ত মজুমদারের উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল
রাজ্য সভাপতির উপরে হামলা হলো, তার তৃণমূল জবাব দাও।
বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো চোরা ও তার উপর হামলার প্রতিবাদে সরব হল মালদা জেলা বিজেপির যুব মোর্চা।
বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হলো, কার স্বার্থে মমতা জবাব দাও। অভিষেক ব্যানার্জিকে বলা ধিক ধিক ধিক। বজবজে হামলা হলো, কার স্বার্থে তৃণমূল জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। ডক্টর সুকান্ত মজুমদারের উপর বজবজে হামলা হলো, কার স্বার্থে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দাও গুঁড়িয়ে দাও।
শুক্রবার দুপুরে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির নেতাকর্মীরা।
অভিষেকের কালো হাত ভেঙে দাও, তৃণমূল হুঁশিয়ার। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হলো, কার স্বার্থে মমতা জবাব দাও। অভিষেক ব্যানার্জিকে বলা ধিক ধিক ধিক। অভিষেকের
আপনারা সকলে জানেন, গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখা করতে যাচ্ছিলেন। সেখানে তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী সুকান্ত মজুমদারের উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল কংগ্রেস তার শিক্ষা দীক্ষা, তার নীতি এটাই। কারণ যে দলের নেত্রী, যে তার মুখ্যমন্ত্রী আজকে আমাদের দেশে প্রধানমন্ত্রী গালিগালাজ করতে পারে, কটূক্তি ভাষা ইউজ করতে পারে, সে দলের মুখ্যমন্ত্রী যে নোংরামো করতে পারে, সেই দলের নেতা কর্মীরা এর থেকে ভালো কিছু করতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি কালকে যে ঘটনা ঘটিয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা স্থানীয় ফোয়ামরে বিক্ষোভ প্রদর্শন করছি। শুভঙ্কর চম্পটি, ভারতীয় জনতা যুব মোর্চা, দক্ষিণ মালদা।
তাপস চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।